আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
জানো রে জানো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আজ থেকে এক মাস আগে পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এদেশ একটি স্বাধীনতা লাভ করেছে। আমাদের প্রধান উপদেষ্টা সে বলেছে, আমরা একটি পরিবারের মাধ্যমে এদেশে আমরা যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক রাষ্ট্র, সেই রাষ্ট্র হিসেবে একটি নতুন বাংলাদেশের আবির্ভাব ঘটাতে চাই। আমরা প্রত্যেকটা জনগণ সেই রাষ্ট্র কাঠামোকে রূপ লাভ দিতে আমরা এগিয়ে আসবো এবং বাংলাদেশের যেখানে দুর্নীতি হবে আমরা নিজ নিজ অবস্থান থেকে সেটিকে প্রতিহত করব। এদেশের জনগণকে, এদেশের প্রত্যেকটা জনগণ এদেশের মালিক, এদেশের সকল সরকারের নিয়ন্ত্রণ যদি করতে লাগে এদেশের জনগণই করবে। তারা এই দেশের জনগণের ট্যাক্সের টাকা তাদের বেতন হয়। এদেশের পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীর বেতন এদেশের জনগণের ট্যাক্সের টাকা হয়। ওই মন্ত্রীর ট্যাক্সের টাকা দিয়ে এদেশের জনগণের টাকা দেওয়া হয়। তাহলে এই দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে এদেশের জনগণ যে কথা বলবে সেটিকে মানতে বাধ্য হবে এদেশের সরকার। এটি আমাদের প্রত্যাশা। এবং আমরা যে বাংলাদেশ গঠন করতে যাচ্ছি সেই বাংলাদেশ হবে স্বাধীনতার পরবর্তী সময়ে যারাই ক্ষমতায় দখল করেছে, হয় স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করেছে, নয় ফ্যাসিস্ট কায়দায় এদেশকে নিয়ন্ত্রণ করে এদেশের মানুষকে জিম্মি করে এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার পর্যন্ত হরণ করেছিল। আমরা আর এই অধিকার হরণ দেখতে চাই না। আমরা এদেশকে স্বাধীনভাবে রাষ্ট্র গঠন করেছি, আমরা নতুন করে আবির্ভাব করে এদেশকে গণতান্ত্রিক স্বাধীনতার যে আকাঙ্ক্ষাগুলো ছিল, গণতান্ত্রিকভাবে এদেশ পরিচালিত স্বাধীনতার যে মূল ভিত্তি ছিল, সেই মূল ভিত্তির ভিত্তির অংশ হিসেবে আমরা এদেশকে পরিচালনা করব এবং এদেশের জনগণকে এই দেশের সরকারকে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।